আকাশ চিরে ঝাঁকে ঝাঁকে ছুটে যাবে ইন্ডিয়ান আর্মির উড়ন্ত প্রহরী। বাজ পাখির মতো এই খতরনাক প্রাণী এবার উড়িয়ে নিয়ে যাবে শত্রুকে। জানেন কি আছে এর গায়ে? টেনে নিয়ে যায় নরকের আগুনে। গর্জনেই কামাল, আকাশ থেকে ঝাঁপ ডিরেক্ট জলে। ভারতের খেল সবে শুরু, প্রতিবেশী দেশও দেখবে হাঁ করে। শত্রুকে ধূলিসাৎ করার ছক। চীন পাকিস্তানকে তাক করে ভারতের কোথায় বসানো হচ্ছে এই উড়ন্ত ট্যাঙ্ক? কোন মন্ত্রের জোরে এত পাওয়ারফুল এই ব্রহ্মাস্ত্র? ফায়ার পাওয়ার এবং নির্ভুল নিশানার জন্য বিখ্যাত। কোথা থেকে আসছে ইন্ডিয়ান আর্মির হাতে এসব? লেটেস্ট খবরটা রেখে দিন। অপারেশন সিন্দুরের পর বিরাট ক্ষমতা বাড়ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের। চলতি মাসেই ভারতে অ্যাপাচে হেলিকপ্টার পাঠাচ্ছে আমেরিকা। নামেই কপ্টার, কাজ শুনলে হবে মাথা খারাপ। এর স্পিড আলাদাই লেভেলের। Apache A H sixty four E লড়াকু হেলিকপ্টারের সর্বোচ্চ স্পিড ঘন্টায় দুশো চুরাশি কিলোমিটার। লেজার চালিত হেলফায়ার মিসাইল, সত্তর মিলিমিটার রকেট, ত্রিশ মিলিমিটার অটোমেটিক কামান অ্যাটাচ করা আছে এই কপ্টারের সঙ্গে। প্রয়োজনে মিনিটে দু হাজার আটশো ফুট উচ্চতায় উঠে যেতে পারে আমেরিকায় তৈরি এই যুদ্ধ কপ্টার। তারপর সেখান থেকেই করে কাজ। এই কপ্টারের ডিজিটাল ককপিট রয়েছে। শত্রুকে নিশানা করে অ্যাপাচে মিনিটে একশো আঠাশটি টার্গেটে গুলি ছুটতে পারে। এতে হাইড্রো রকেট ছোড়ার ব্যবস্থা রয়েছে। Air to air Stinger missile ছুটতেও expert এই অ্যাপাচে। শুধু ভারত নয়, পাশাপাশি আমেরিকা ও ইসরায়েলের বায়ুসেনাও এই হেলিকপ্টার ব্যবহার করে। ভারত কোটি কোটি টাকা ঢেলে নিজেদের অ্যাকশন প্ল্যান বানাচ্ছে দেখার মতো। সব রকম ব্যবস্থা করা অলরেডি হয়ে গেছে। এই হেলিকপ্টারগুলো চালানোর জন্য ভারতীয় সেনার অ্যাভিয়েশন কর্পস ফার্স্ট স্কোয়াড্রন তৈরি করে ফেলেছে। গত বছরে এই ওই স্কোয়াড্রন তৈরি করা হয়। স্কোয়াড্রন তৈরি হলেও হেলিকপ্টার এসে পৌঁছতে দেরি হচ্ছিল। কথা ছিল গত বছরের মে জুন মাসে হেলিকপ্টারগুলো পেয়ে যাবে ভারত, কিন্তু সেটা হয়নি। পরে গত বছরের ডিসেম্বরে সেগুলো ভারতকে সাপ্লাই করার কথা হয়, তাও হয়নি। এক বছরের বেশি সময় পরে অবশেষে হেলিকপ্টারগুলো হাতে পেতে চলেছে ভারত। যদিও সরকারিভাবে এখনো পর্যন্ত কিছু ঘোষণা করা হয়নি। জানিয়ে রাখি, দু হাজার কুড়ি সালে ছটা অ্যাপাচে হেলিকপ্টার কেনার জন্য আমেরিকার সঙ্গে ডিল করে ভারত। তারপর মাঝখানে এতগুলো বছর পার। ফাইনাল খবর জানা যাচ্ছে, আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে প্রথম দফার কপ্টারগুলো সাপ্লাই করা হবে ভারতের কাছে। প্রথম দফায় তিনটে অ্যাপাচে আসবে, পরের দফায় আরো তিনটে নভেম্বরের মধ্যে। অলরেডি ভারতীয় বিমান চালক ও সংশ্লিষ্ট অন্যান্যরা অ্যাপাচের ট্রেনিং কমপ্লিট করেছে, তারা অভিযানের জন্য রেডি। শুধু অ্যাটাক নয়, অনুসন্ধান সহ আরো নানা ধরনের অপারেশনে অংশ নেওয়ার মতো করে করা হয়েছে ডিজাইন। এগুলো হাতে এসে গেলে পশ্চিম সীমান্তে আর্মির সামরিক ক্ষমতা এক লাফে অনেকটা বাড়বে বলেই মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। এখন শুধু এই লড়াকু অ্যাপাচে হেলিকপ্টার ভারতে আসার অপেক্ষা, অপারেশন শুরু করার অপেক্ষা শত্রুদের বিরুদ্ধে। Bureau report, Bengal live.